গতকাল থেকে তোমরা মাতব্বরে মাতব্বরে যে পিঠে পিঠে লাগাই দিছো, কেউ কয় মাতব্বর খালেক ব্যাপারী, কেউ কয় মাতব্বর রেহান আলী, কেউ কয় কোনো গায়নু, কেউ কয় দুনু গায়, এই যে একটা মারামারি লাগাই দিছো। আবার আরেক তোমরা আবার সিরাজউদ্দৌলা নাটকের মধ্যে মারামারি লাগাই দিছো, কেউ কয় সিরাজউদ্দৌলা সাতটা দৃশ্য উপস্থিত ছিল, কেউ কয় আটটা, কেউ কয় নয়টা, কেউ কয় সবগুলা। এই যে দুইটা মারামারির অবসান বাসো। প্রথম কথা হলো, আমার প্রথম প্রশ্ন হলো এই যে মাতব্বর মূলত কে? আমি এখানে তোমাকে বলি মাতব্বর রেহান আলীও মাতব্বর, খালেক ব্যাপারী খালিককেও মাতব্বর। বাট অপশনে যখন আমার দুইটাই থাকবে তখন আমি কোনটা আনসার করব? তখন আমি মাস্ট বি আনসার করবো হচ্ছে রেহান আলী। এখন বলবো যে ভাই সারা জীবন ফুরিয়ে এলাম খালেক ব্যাপারী পুরাটা নাটক, সরি পুরোটা উপন্যাসের মধ্যে মাতব্বর আছে হলো খালেক ব্যাপারী, এখন আপনি রেহান আলীর কথা কোথায় মারে দিলেন? আয় বাস্তব প্রমাণ হলো, প্রথমে তুমি লালসান উপন্যাসটা খুলবা, মজিদ যখন মহব্বতনগর নাগর মহব্বতনগর গ্রামে যখন সে কি করে এন্টার করে বা প্রবেশ করে, তখন একটা লাইন আছে, মহব্বতনগর গ্রামে ঢুকে যখন সে চিল্লা বলা শুরু করে দেয়, তখন সেখানে উপস্থিত ছিলেন মাতব্বর রেহান আলী ও খালেক ব্যাপারী। ওই সময় এসে তখনও খালেক ব্যাপারীকে মাতব্বর সম্বোধন করা হয় নাই, বরঞ্চ দুইজনের নাম যেখানে হাইলাইট আছে তখন সেখানে মাতব্বর সম্বোধন করা হয়েছে রেহান আলীকে। সো এই জন্য তোমার মাতব্বর হবে তোমার রেহান আলী। কেমন? যদি দুইটাই অপশনে থাকে তখন আমরা আনসার করবো কোনটা? তখন আমরা রেহান আলীকে আনসার করবো। কারণ বিশেষ না হলে তুমি খুলে দেখো, জীবনে তো পড়স না, পড়ছিস তোরা লাইন বাই লাইন পড়ছিস, আসলে পড়স না তো। বাস্তব দেখ আরেকটা, সিরাজউদ্দৌলার উপস্থিতি আছে কয়টা দৃশ্যে? তুই জানোস না সিরাজউদ্দৌলার দৃশ্য কয়টা? বারোটা। একদম সহজ সমাধান বেটা, পড়স না সারস না, সারাদিন ফেসবুকে মারামারি করস ভাই দৃশ্য কয়টা হইব, সাত গইব না, আট গইব না, নয় গইব না, দশ গইব। একবারও তুই বইকে খুলছস বলতো? বইটা কি খুলছস তো একবারও? খুলস নাই তো, খুলস নাই তো একবারও। দৃশ্য বারোটা, তুই বারোটা দৃশ্যের মধ্যে দেখ না যে সিরাজউদ্দৌলা কোনটার মধ্যে নাই। দেখ তুই দেখবি যে বারোটা দৃশ্যের মধ্যে আটটা দৃশ্যের মধ্যে সিরাজউদ্দৌলার কথোপকথন আছে, সিরাজউদ্দৌলার নাম আছে কথোপকথনে, কিন্তু ষাটটা দৃশ্যের মধ্যে কথোপকথনের মধ্যে বা ডায়ালগের মধ্যে সিরাজউদ্দৌলার নাম নাই। তাহলে তো বোঝাই যায় এই ষাটটা দৃশ্যের মধ্যে সিরাজউদ্দৌলা অনুপস্থিত ছিল। That means উপস্থিত ছিল কয়টা দৃশ্যের? আটটা দৃশ্যের মধ্যে। বড় পড়ালেখা করস না বড়, এক মিনিট একটা সলিউশন। কোনো কোনো বইতে যেই যেভাবে আনসার দেখ, তুই তোর বই খুলে দেখ, আটটা বারো দৃশ্য তো আমার বারোটা, বারোটা দৃশ্যের মধ্যে কোন কোন দৃশ্য কয়টা দৃশ্যের মধ্যে আমার সিরাজের নাম আছে তুই গুনলে দেখবি আটটা দৃশ্যের মধ্যে সিরাজউদ্দৌলার কথোপকথন আছে, সিরাজউদ্দৌলার উক্তি আছে, সিরাজউদ্দৌলা যেখানে কথা বলছে ষাটটা দৃশ্যের মধ্যে না। তাহলে বুঝে যায় বেটা পড়াশোনা করস না বেটা, সারাদিন ফেসবুকে মারামারি করস বা দৃশ্য কো কইবে এটা কইবে, দেই বেটা পড়তে হবে বেটা।